হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডিইটিভি বাংলার পক্ষ থেকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত কাশিমবাজার শহরের কাশিমবাজার পুরাতন ইংরেজ কবরস্থান বা রেসিডেন্সি সিমেট্রি। পলাশী যুদ্ধের পরে যেসব ইংরেজ কর্মচারীরা কাশিমবাজারে বসবাস করিতেন, ইহা তাদের কবরস্থান। ওয়ারেন হেস্টিংসের সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রথমা স্ত্রী এবং কন্যা এলিজাবেথ এই স্থলে সমাহিত হন। পুরাতন ইংরেজ কবরস্থান অবস্থিত কাশিমবাজারেরই ডাচ সমাধিক্ষেত্রের কাছে। রানীনগর অঞ্চলে পুরাতন ইংরেজ কবরস্থান বা রেসিডেন্সি সিমেট্রি নামে পরিচিত। অবশ্য সেটির পরিচিত ডাচ সমাধিক্ষেত্রটির তুলনায় অনেক কম। পলাশির যুদ্ধের পরে যেই সমস্ত ইংরেজ কর্মচারীরা কাশিমবাজারে অঞ্চলে বসবাস করতেন, এই কবরখানায় মূলত তারাই সমাহিত আছেন। এবার পুরাতন ইংরেজ কবরস্থানের সংক্ষিপ্ত ইতিহাস জানাবো। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের জয়লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার তৎকালীন নবাবের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে এবং সেই চুক্তি অনুসারে স্থির হয় কোম্পানি নবাবকে নিরাপত্তা দিতে একদল সৈন্য মোতায়েন করবে আর নবাব সেই সেনাবাহিনীর ভরণ পোষণে এর দায়িত্ব নেবেন। চুক্তিতে আরও বলা হয় যে কোম্পানি একজন উচ্চ পদস্থ ইংরেজ রাজকর্মচারীরা নিয়োগ করতে পারবে, যিনি নবাবের সমস্ত কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকবেন। এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা তথা ভারতের একটি পরোক্ষ শাসন কায়েম করে। বাংলা তথা ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার রাজধানী মুর্শিদাবাদের রেসিডেন্ট পদে নিযুক্ত হন। শোনা যায় সেই সময়ে ভাগীরথী প্রবাহ বর্তমান কাটিগঙ্গা এর তীরে রাজবাড়ি ঘাটের উত্তর দিকে হাতিবাগান অঞ্চলে গড়ে ওঠে ব্রিটিশ রেসিডেন্সি বা ইংরেজ প্রতিনিধির অবস্থান ও কার্যালয়। বর্তমানে এই রেসিডেন্সির অস্তিত্ব না থাকলেও রেসিডেন্সি সমাধিক্ষেত্রটি সে সময়কার ইংরেজ শাসনের চিহ্ন বহন করছে। ছোট বড় মিলিয়ে মোট আঠারোটি কবর এই সমাধিক্ষেত্রে রয়েছে বলে জানা যায়। যদিও এই কবরখানার মূল আকর্ষণ ওয়ারেন হেস্টিংসের প্রথম স্ত্রী মেরি ও তার কন্যা এলিজাবেথের সমাধি। গেট খুলে সোজা গিয়ে গেলেই দেখা যায় সমাধিক্ষেত্রের শেষ প্রান্তে চিরনিদ্রায় বিলীন মেরি ও এলিজাবেথ। পাথরের ফলক থেকে জানা যায় এলিজাবেথ মাত্র দুই বছর বয়সে সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে এগারো জুলাই মারা যায়। সমাধিগুলোর মধ্যে মেরি ও এলিজাবেথের সমাধি অপেক্ষাকৃত ভালো অবস্থায় রয়েছে। অন্যান্য অধিকাংশ সমাধিরই ফলক চুরি হয়ে গেছে, তুলে নেওয়া হয়েছে বা নষ্ট হয়ে গেছে অথবা পর্যাপ্ত যত্ন ও সংরক্ষণের অভাবে অস্পৃষ্ট হয়ে পড়েছে।
হেস্টিংসের স্ত্রী ও মেয়ে ছাড়াও Douglas Campbell, Captain Campbell, Captain Clark ইত্যাদি ইংরেজ কর্মচারীদের মরদেহে এই সমাধিক্ষেত্রে শায়িত আছে। ডাচ কবরখানার মতো এই সমাধিক্ষেত্রটিও এএসআই দ্বারা সুরক্ষিত, যদিও রক্ষণাবেক্ষণ হয় না বললেই চলে।